শুধুমাত্র লবণটা নিয়ে আসিনি, লবণ ছাড়া পান্তা খেতে হবে আজকে। হোটেলের যে চার্জ দিচ্ছেন আপনি তার মধ্যে এইগুলো সবই ইনক্লুড, এর জন্য আপনাকে এক্সট্রা করে কোনো পে করতে হবে না।
जय बैजनाथ,
এই রুমটা যে এখন আপনাদেরকে দেখাচ্ছি, রুমটাতে বেড ছাড়া আর কিছুই নেই। ভাড়া হচ্ছে এগারোশো কুড়ি টাকা, এটা নন এসি।
जय बाबा बैजनाथ। हम बाबा मंदिर से संजय महाराज जी।
এখন যে রুমটা আপনাদেরকে দেখাচ্ছি এখানে বড় আটজন শুতে পারবেন। এই রুমের ভাড়া। baidyanath dham হলো ভারতের বারোটি জ্যোতির্লিঙ্গের মধ্যে একটি। এই জ্যোতির্লিঙ্গ ভগবান শিব বৈদ্যনাথ রূপে বিরাজমান, যিনি রোগ, দুঃখ, শোক এবং সমস্ত জীবনের ব্যাধির চিকিৎসক। সেই baidyanath dham আপনারা কিভাবে যাবেন? আপনি যদি কলকাতা থেকে যাত্রা শুরু করেন তাহলে হাওড়া স্টেশন থেকে প্রথমেই আপনাকে যেতে হবে জসিডি স্টেশন। যাওয়ার জন্য অনেক ট্রেনই রয়েছে, তার মধ্যে Vande Bharat express, Janshatabdi express, Bibhuti express ইত্যাদি। দেওঘর আপনি পৌঁছে গেলেন, এবার থাকবেন কোথায়? থাকার জন্য মন্দিরের পাশে আপনি থাকতে পারেন, না হলে আরও একটি জায়গা হলো টাওয়ার চকের আশেপাশে। রাত্রি বারোটা বাজে এখন, বাড়ি থেকে ক্যানে করে পান্তা ভরে নিয়ে এসেছিলাম, জানি না কি আছে। সন্ধ্যা ছটায় পৌঁছালে সব কিছু ঠিকঠাকই থাকতো, আমরা শান্তিতে খেতেও পারতাম। তরকারিপত্রগুলো ভালো আছে কিনা দেখতে হবে, যদি ভালো না থাকে তখন অন্যত্র মুড়ি কিংবা চানাচুর দিয়ে খেতে হবে। অনেক কষ্ট করে ব্যাগে করে এগুলো বয়ে নিয়ে এসেছিলাম খাবো বলে, কিন্তু ট্রেনটা মিস হয়ে যাওয়ার জন্য সব কিছু পাঞ্চাল হয়ে গেছে। পায়েসটা আপাতত খারাপ হয়ে গেছে। এখন তরকারিগুলোর প্রথমে চেকিং চলছে। লাউ ঘন্টটা আপাতত ঠিক আছে, গন্ধটা যদি ভাগ্য ভালো থাকে তাহলে ভালো থাকবে। আপনারা যারা কলকাতা থেকে আসেন তারা মাত্র চার ঘন্টার ডিস্টেন্সে জসিডি পৌঁছে যাবেন, কিন্তু আমাদেরকে আসতে হলে সেই বেরিয়েছি সকাল নটা আর পৌঁছলাম এখানে রাত্রি সাড়ে এগারোটা। প্রায় চোদ্দ ঘন্টা জার্নি করে আমরা এলাম। কষ্টই হয়, তবুও ঘুরতে ভালোবাসি, ঘুরতে বেরোবো। ভাগ্যের জোরে আমাদের সব তরকারিগুলো ভালো আছে, শুধু পায়েসটা নষ্ট হয়ে গেছে। পান্তা তিনজনের জন্য তিনটে বাটিতে করে নিয়ে এসেছিলাম, পান্তাগুলো একদম ঠিকঠাকই আছে। ডাল চচ্চড়ি, এখানে মাছ ভাজা আছে, চিংড়ি ভাজা আছে, লাউ ঘন্ট, আলু ভাজা। সবগুলো যেহেতু ভালো আছে তাহলে চলুন খাওয়া শুরু করে দিই। শুধুমাত্র লবণটা নিয়ে আসিনি, লবণ ছাড়া পান্তা খেতে হবে আজকে। এটা যেহেতু পুজোর জন্য রান্না করা হয়েছিল তাই ভালো আছে, ঠাকুরের প্রসাদ বলেই ভালো আছে, না হলে হয়তো এমনি রান্না করা খাবার হলে কখন নষ্ট হয়ে যেত। আমরা যে হোটেলে আছি এই হোটেলে লিফটের ব্যবস্থা আছে, আর যেখানে লিফট থাকে অত সিঁড়ি দিয়ে একদম যেতে চায় না, বাচ্চাদের কারবার আর বলেন কেন।
আমরা যে হোটেলে রয়েছি সেই হোটেলটার নাম হলো যাত্রিক, আর তার রিসেপশন এরিয়া হচ্ছে এটাই। आपको ये हमें होटल का प्राइस और क्वालिटी बताइए प्लीज।
डबल बेड मेरे पास नॉन एसी स्टार्टिंग बारह सौ से है और एसी दो तरह का है, उन्नीस सौ का है, इक्कीस सौ का है। चेकआउट टाइम मेरा ट्वेल्व नून है। ट्रिपल बेड भी है, फोर बेड भी है, सिंगल बेड भी है, सात सौ से स्टार्टिंग है नॉन एसी का।
आपका किचन है,
रेस्टोरेंट है अपना, रूम सर्विस है सारा।
Room service.
हाँ, डिस्काउंट भी मिल जाएगा थोड़ा सा, डिस्काउंट भी मिल जाएगा।
এই হোটেলের রুম ডিসকাউন্ট। হোটেলের রিসেপশন থেকে আপনারা এক্ষুনি এইমাত্র জানলেন যে রুমের প্রাইস কেমন, কি কি রুমের কি কি প্রাইস থাকছে, আর সঙ্গে রেস্টুরেন্ট ইনক্লুড আছে, আপনারা রুমে বসে সার্ভিস পাবেন।
টাওয়ার চকের ঠিক মাঝখানে এই রকম বড় একটা ঘড়ি দেখতে পাবেন, ওর পাশেই রয়েছে হোটেল ইয়াত্রিক। এখানেই আমরা ছিলাম কদিন।
চলুন বেরিয়ে পড়ি। এখন আমরা চলেছি baidyanath dham, দ্বাদশ জ্যোতির্লিঙ্গের একটা। বিকেল চারটে বাজে এখন, এইমাত্র হোটেল থেকে বেরিয়েছি।
baidyanath dham যাওয়ার জন্য এই বড় ঘড়ির পাশ থেকে সোজা রাস্তা চলে গেছে, এই রাস্তা দিয়েই আপনাকে হেঁটে যেতে হবে। পায়ে হেঁটে যেতে সময় লাগবে প্রায় মিনিট দশেক।
হোটেল থেকে আমরা এখন চলেছি baidyanath dham, আর হোটেল থেকে baidyanath dham যেতে গেলে মাত্র পাঁচ মিনিটের হাঁটা পথ।
টাওয়ার চক থেকে হাঁটা শুরু করে একদম মন্দির পর্যন্ত রাস্তার দুপাশে দোকানে ভরা। এখানে পুজোর বিভিন্ন রকম সামগ্রী, বড় বড় চুড়ির দোকান, মিষ্টির দোকান, ফলের দোকান, আসবাবপত্র, জামা কাপড় কি নেই। এক কথায় আপনি যা খুঁজবেন তাই পাবেন। এখানে পুজোর প্রসাদ হিসেবে ব্যবহৃত হয় সন্দেশ আর চিড়ে, নকুলদানা আর সাদা বাতাসা। এই রকম দোকানপাট মন্দিরের আশেপাশে যত অলিগলি রয়েছে সব জায়গাতেই আপনি পাবেন। তবে কেনার সময় অবশ্যই একটু যাচাই করে কিনবেন।
আমরা এখন চলেছি বাবার দর্শনে, আর হোটেল থেকে মাত্র পাঁচ মিনিটের হাঁটা পথ। আর রাস্তার দুপাশে দোকানপাট প্রচুর রয়েছে, পিতলের জিনিস থেকে শুরু করে প্রসাদ নেওয়ার জন্য, সঙ্গে থালা বাসন, খুব সুন্দর সুন্দর চুড়ির দোকান আছে, আরও কেনাকাটার জন্য অনেক দোকানপাট আছে। চলুন সামনে এগিয়ে যাই। এখন আমরা এখন হেঁটেই চলেছি, মন্দিরের প্রায় কাছে পৌঁছে গেছি। রাস্তার দুপাশে সারিবদ্ধভাবে দোকানের যেন মেলা।
হাঁটতে হাঁটতে প্রায় মন্দিরের কাছেই পৌঁছে গিয়েছি। মন্দিরে প্রবেশের ঠিক ডান দিকেই দেখবেন জুতো রাখার জন্য র্যাক রয়েছে, সেখানে জুতো খুলে রেখে ভেতরে প্রবেশ করুন।
মন্দিরের গেটে ঢোকার ঠিক ডান দিকে আছে জুতো রাখার জায়গা, সেখানে আমরা জুতো রেখে ভেতরে প্রবেশ করেছি। প্রচুর ভক্তের সমাগম হয়েছে, এখানে অনুষ্ঠান চলছে, তাই ভিড়ে একদম লোকে লোকারণ্য। নিচের দিকটায় যত তাকাবেন আপনি পুরোটাই মানুষে ভরে আছে। এখন মন্দিরে ঢোকার জন্য কোথায় কি লাইন দিতে হবে সবকিছু আপনাদেরকে দেখাচ্ছি।
এটি হলো মন্দির দর্শনের লাইন। আজকে আর নতুন করে কাউকে এখানে প্রবেশ করতে দিচ্ছে না, যা হবে আগামী দিন। শ্রাবণ মাস হলো বাবার জন্ম মাস, তাই এই মাসে ভিড় প্রচণ্ড থাকে। এছাড়াও ভাদ্র মাসেও ভালোই ভিড় হয়। আজ ভিড় হয়েছে মূলত পূর্ণিমার জন্য। শ্রাবণ ভাদ্র মাস ছাড়াও বছরে প্রতি মাসে পূর্ণিমা এবং সোমবার করে ভিড় প্রচুর হয়ে থাকে। ভক্তরা বিভিন্ন জায়গা থেকে জল নিয়ে এসে বাবার মাথায় ঢালেন। তবে বেশিরভাগ ভক্ত এখান থেকে প্রায় একশো পাঁচ কিলোমিটার দূরে সুলতানগঞ্জ থেকে গঙ্গা জল নিয়ে এসে বাবার মাথায় ঢালেন। পুজোর সামগ্রী, ফুল, বেলপাতা ইত্যাদি সব কিছুই আপনি মন্দিরের ভেতরে পাবেন। এছাড়াও এখানে এই ফুলের দোকানগুলিতে কর্পূর দিয়ে বাবাকে আরতি করার জন্য বিশেষ বন্দোবস্ত রয়েছে। এখন আপনারা সেই আরতি দেখতে পাচ্ছেন যে অগণিত ভক্ত বাবাকে আরতি করছেন।
जय बैजनाथ, जय बैजनाथ। चलो पूर्वोत्तरे पत्रिका निधाने जय बाबा बैजनाथ। हम बाबा मंदिर से संजय महाराज जी बाबा का भीतर में दान संग्रह करता है और बाबा हमारा जजमान भेजे हुए मुक्तिनाथ जी। जय बैजनाथ, आनंद में रहिए।
এইমাত্র আপনারা দেখছেন যে baba baidyanath mandir থেকে মাতা পার্বতীর মন্দিরে লাল সুতো নিয়ে এসে চূড়ায় বাঁধছে এখানকার স্থানীয় লোকজনেরা। এটাই হলো এখানকার রীতি।
এখন আমরা মূল মন্দিরের সামনে দাঁড়িয়ে আছি। প্রচুর ভিড়, লোকে লোকারণ্য, এখানকার স্থানীয় অনুষ্ঠান চলছে, তাই লোকাল ভক্তদের সংখ্যা অগণিত, প্রচুর সংখ্যা এসেছে। মেয়েকে নিয়ে তাই খুব সাবধানে হাঁটতে হচ্ছে, আর মেঝেতেও পুরো জল পড়ে পিচ্ছিল হয়ে আছে। চলুন আপনাদেরকে এখন শিবগঙ্গা ঘাটে নিয়ে যাই। প্রচণ্ড ভিড়, তাই বাচ্চার হাত ছাড়লে মুশকিল হবে, ওকে ধরে নিয়ে সাবধানে লক্ষ্য রেখে তারপরে আমরা এগোচ্ছি।
মন্দির খোলা থাকে ভোর চারটে থেকে রাত্রি নটা পর্যন্ত। এখানে মন্দির দর্শন দুভাবে হয়ে থাকে, একটি হলো জেনারেল লাইন আর একটি কুপনের মাধ্যমে। আপনি যদি সাধারণ লাইনে লাইন দিয়ে দর্শন করতে চান তাহলে আপনাকে রাত্রি দুটো কিংবা তিনটে নাগাদ লাইন দেওয়া শুরু করতে হবে ধোবিঘাটে গিয়ে। এই লাইনে আপনার দর্শন করতে সময় লাগবে প্রায় ঘন্টা চারেক। আর আপনি যদি কুপনের মাধ্যমে দর্শন করতে চান তাহলে সকাল আটটা নাগাদ চলে আসতে হবে মন্দির চত্বরে। এখানে দেখতে পাবেন কিছু লোকাল লোকজন এই কুপন বিক্রি করে থাকেন, যার মূল্য তিনশো টাকা। আর অনুষ্ঠানের সময় এই তিনশো টাকা পাঁচশো টাকাও হতে পারে। baidyanath dham শুধু দ্বাদশ jyotirlinga নয়, এটি শক্তিপীঠও বটে। তাই এখানে আসলে আপনি একসঙ্গে shaktipeeth ও বাবা বৈদ্যনাথের দর্শন পাবেন। এছাড়াও এখানে আরও বাইশটি মন্দির রয়েছে। বাবা mahadev এবং মাতা পার্বতীর মন্দির ছাড়াও এখানে রয়েছে নন্দী মন্দির, মা ত্রিপুরা সুন্দরী মন্দির, অন্নপূর্ণা মন্দির, লক্ষ্মীনারায়ণ মন্দির ইত্যাদি। এই বাইশটি মন্দির আপনার ঘুরে দেখতে কম করে দু থেকে তিন ঘন্টা সময় লাগবে। বাবার দর্শন হয়ে গেলে তারপর এই মন্দিরগুলি ঘুরে দেখুন। সন্ধ্যাবেলা মূল গর্ভগৃহের ভেতরে ডমরু, কাঁসর, ঢাক বাজিয়ে সন্ধ্যা আরতির আয়োজন করা হয়।
মন্দিরের কার্যালয় অফিস হলো এইটা। এখান থেকে আপনি যদি পুজো করাতে চান তাহলে নামগোত্র লিখিয়ে এখানে পুজো দিলে আপনার ভোগ আপনি পাবেন। মন্দিরে প্রবেশের জন্য জেনারেল লাইন শুরু হয় ধোবিঘাট থেকে, আমরা এখন সেখানে চলেছি। এখানে এরকম প্রচুর লোহার কড়াই বিক্রি হচ্ছে। আমার মেয়ের জন্য ছোট্ট একটা কড়াই নিয়েছি, পঞ্চাশ টাকা নিয়েছে। ও বাড়ি দিকে খেলবে। ওর রান্নার সরঞ্জাম অনেক আছে, কিন্তু কড়াইগুলো একটু নষ্ট হয়ে গেছে, তাই এটা নিয়েছি। এখানে থাকার জন্য অনেক হোটেলও আছে, দু একটা হোটেলও আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। আপনাদেরকে ধোবিঘাট যাওয়ার পথে একদম কাছেই একটা হোটেলে নিয়ে যাচ্ছি এখন, নাম হচ্ছে লক্ষ্মী নিবাস। চলুন ভেতরে গিয়ে রুমগুলো দেখাই।
हाँ।
ये है
ये जो आपका रूम है ना, इसका प्राइस बताइए।
जी। प्राइस बारह सौ रुपया है मैडम।
कितने आदमी बैठ सो सकता है यहाँ?
इसमें चार आदमी सो सकता है। और नहीं, एसी एसी के साथ।
विथ एसी और नॉन एसी? एसी के साथ।
नॉन नॉन एसी एक हज़ार रुपया है मेरा। और इसमें बारह टू बारह होता है मैडम, बारह ए एम टू बारह P M.
Checkout और check in time.
Check checkout और चेक इन टाइम।
वॉशरूम इधर है।
जी, वॉशरूम यहाँ अटैच है।
এই যে রুমটা আপনাদেরকে এখন আমি দেখাচ্ছি, এখানে চারজন বড় মানুষ শুতে পারবেন। ভাড়া হচ্ছে বারোশো টাকা এসি নিয়ে। একদম সামনেই আছে ওয়াশরুম, আর ঠিক তার এপাশ থেকে ধোবিঘাটের মোটামুটি দৃশ্য দেখা যাচ্ছে, আর জেনারেল লাইন চলেছে মন্দিরে, সেটাও দেখা যাচ্ছে। এখানে যে ব্যালকনি আছে, এখান থেকে তুলনামূলকভাবে টাওয়ার চকের থেকে এখানে হোটেলের রেট আমি কমই দেখছি। চলুন আপনাদেরকে এখন একটা বড় রুম দেখাই। জি, यहाँ कितने आदमी सो सकता है?
इसमें आठ जन सो सकते हैं। हाँ, प्राइस पच्चीस सौ रुपया है
प्राइस कितना डिस्काउंट मिलेगा?
मैडम। सीजन के हिसाब से वो डिस्काउंट दे देते हैं दो चार सौ रुपये।
ঠিক। এখন যে রুমটা আপনাদেরকে দেখাচ্ছি, এখানে বড় আটজন শুতে পারবেন। এই রুমের ভাড়া হচ্ছে পঁচিশশো টাকা, তবে সিজন আর অফ সিজন অনুযায়ী ভাড়া কম বেশি হয়। এই রুমটার যে প্রাইস আপনাদেরকে বললাম সেটা এসি নিয়ে। আর ওয়াশরুমটা এখানে সামনে একটা ছোট্ট বেসিন আছে, তারপরে ভেতরে ইন্ডিয়ান আছে, আপনারা ওয়েস্টার্ন চাইলে ওয়েস্টার্ন পেয়ে যাবেন। তার থেকেও বড় ব্যাপার হলো একটা, এইমাত্র আপনাদের সামনে হোটেলের যিনি দায়িত্বে আছেন উনি যে বললেন কথা আপনাদের সঙ্গে, উনি ভীষণ আন্তরিক আর ব্যবহারও খুব ভালো। হয়তো রুমগুলো আধুনিক মডেলের নয়, একটু পুরনো স্টাইলে, কিন্তু হলেও কি হয়েছে মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন। আর ভগবান দর্শনে আসলে কাছাকাছি এরকম হোটেলে থাকলে আপনাদের এখানে মন্দির যেতে সুবিধা হবে।
मंदिर के सामने।
এখন আপনাদেরকে দেখাবো রাধা প্যালেসের দু একটি রুম, শিবগঙ্গা ঘাটের একদম কাছেই। এখানে থাকলে আপনাদের স্নান করে তারপরে দর্শনের জন্য লাইন দিতে খুবই সুবিধা হবে। চলুন গিয়ে রুম দেখাই। যে রুমটা আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে ট্রিপল বেডরুম, এর ভাড়া চোদ্দোশো টাকা। খুব একটা রুমটা বড় সড়ো না হলেও শিবগঙ্গা ঘাট এবং ধোবিঘাটের ঠিক মাঝখানে, এখানে থাকলে আপনাদের সুবিধা হবে। এবং নিচে খাবার দাবারের দোকানপাটগুলো আছে, আর ওয়াশরুমটা আছে বেডের একদম ঠিক এপাশে এই জায়গাটাতে। মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন ঠিকঠাকই আছে। এখন আমরা দাঁড়িয়ে আছি রাধা প্যালেসের ব্যালকনিতে। একদম দেখতে পাচ্ছেন এখান থেকে মন্দিরে দর্শনের জন্য যে লাইন গেছে সেই ওভারব্রিজটা ওখান থেকে চলে গেছে, আর শিবগঙ্গা ঘাটের রাস্তাটা আসছে ঠিক ওই দিক থেকে। নিচে মার্কেটে আলো জ্বলে গেছে, চারিদিকে পুরো লোকে লোকারণ্য, জমজমাট একটা জায়গা।
এরপরে একদম মন্দিরে যাওয়ার যে রাস্তা ঢুকেছে ওভারব্রিজের নিচে, সেখানে একটা হোটেলে নিয়ে এসেছি আপনাদেরকে, মেন রোডের একদম পাশে হোটেল রামকৃষ্ণ। চলুন একটা রুম দেখাই। আপনাদেরকে হোটেল রামকৃষ্ণতে যে রুমটা দেখাচ্ছি এখন, এই রুমের ভাড়া হচ্ছে পঁচিশশো টাকা। পরিষ্কার পরিচ্ছন্ন রুম, একদম যে জেনারেল লাইন চলে গেছে দর্শনের জন্য তার ঠিক পাশে। এখানে এর সঙ্গে আপনাকে দিতে হবে বারো পার্সেন্ট জিএসটি। আর ওয়াশরুমটা আছে একদম ঠিক বেডের এইখানে এই পাশে। ওয়াশরুম এবং রুম মোটামুটি ক্লিয়ার, পরিষ্কার পরিচ্ছন্ন, ঠিকঠাকই আছে। এখানে প্রচুর হোটেলের অপশান আপনারা পাবেন। এক্ষুনি আপনাদেরকে যে রুমটা দেখালাম সেটা হচ্ছে এসি, আর এখন নিয়ে যাচ্ছি নন এসি রুম একটা দেখাতে। এই রুমটার ভাড়া হচ্ছে এগারোশো কুড়ি টাকা। এখানে তিনজন প্রাপ্তবয়স্ক মানুষ ঘুমোতে পারবেন। আর ওয়াশরুমটা রয়েছে ঠিক বেডের একদম অপোজিট সাইডে। এই রুমটা যে এখন আপনাদেরকে দেখাচ্ছি, রুমটাতে বেড ছাড়া আর কিছুই নেই, খুব একটা পরিষ্কার পরিচ্ছন্ন নয়। ভাড়া হচ্ছে এগারোশো কুড়ি টাকা, এটা নন এসি আর একদম নিচে। এখানে আপনি যদি থাকেন আপনাকে রুমের সঙ্গে সার্ভ করা হবে সাবান, শ্যাম্পু, টুথপেস্ট, সঙ্গে এখানে চিরুনি আছে, সেভিং কিটও আছে, সব কিছু ওর সঙ্গে ফ্রিতে ইনক্লুড আছে।
टूथपेस्ट, शेविंग की
পার ডে পানি কিতনা লিটার মিলেগা?
चार्ज पचास पर डे। देखिए जैसा टाइम का हिसाब आइएगा, दो सौ एम एल करके आता अपन, अढ़ाई सौ एम एल करके।
চপ্পল ভি, সঙ্গে চপ্পলও দেওয়া হবে। এই যে দেখতে পাচ্ছেন স্লিপার দেওয়া আছে। হোটেলের যে চার্জ দিচ্ছেন আপনি তার মধ্যে এইগুলো সবই ইনক্লুড, এর জন্য আপনাকে এক্সট্রা করে কোনো পে করতে হবে না। প্রত্যেকটা রুমের চার্জের মধ্যে এইরকম সাইজের জলের বোতলে চার বোতল করে জল আপনাকে দেওয়া হবে, আর যদি এক্সট্রা লাগে তখন আপনাকে পেমেন্ট করতে হবে। जी इसका प्राइस कितना है?
ये तीन सौ साठ रुपये के जी, बढ़िया वाला होगा,
टेस्ट अच्छा है।
टेस्ट अच्छा होगा। दो सौ ग्राम चीनी होगा, तीन आठ सौ ग्राम खोआ होगा।
नहीं ठीक है। और इसका प्राइस कितना है?
ये ये गुड़ वाला पेड़ा होगा, कढ़ाई में बनता है, ठीक है, घर का पेड़ा होगा।
हाँ
ये भी गुड़ का पेड़ा खाइए
हाँ,
भाई ना, अच्छा स्वाद होगा इसमें, तो कोई बात नहीं है।
इसका प्राइस
सेम प्राइस, कम दाम का लीजिएगा। ये वाला आएगा दो सौ चालीस रुपये किलो। इसमें चीनी का मात्रा बहुत ज़्यादा होगा, इसमें चीनी का मात्रा दो सौ ग्राम होगा, खोआ का मात्रा आठ सौ ग्राम होगा। ये दूध से बनता है डायरेक्ट, अच्छा वाला पेड़ा होगा ये।
টেস্ট আছে।
और ये सब बीस दिन तक ख़राब नहीं होगा। अगर लेना है तो ये लीजिए, और बाकी बांटने के लिए आप ये ले सकते हैं कम दाम के लिए। अगर चूड़ चूड़ा वगैरह साठ रुपये किलो है, दाना अस्सी रुपये किलो पड़ेगा। बाकी सब सही, सब सही रेट होगा।
এই যে পেয়ারা দেখছেন এর দাম হচ্ছে তিনশো ষাট টাকা কেজি। আর এক কেজি পেয়ারার মধ্যে আটশো গ্রাম থাকে আপনার ক্ষীর আর দুশো গ্রাম থাকে চিনি।
शुगर, हाँ। और ये
হ্যাঁ, তার পাশে রয়েছে এটা হচ্ছে গুড় দিয়ে তৈরি এবং দুধ দিয়ে বানানো হয়, ওটারও দাম একই তিনশো ষাট টাকা কেজি।
अब बीस दिन तक ख़राब नहीं
কুড়ি দিন পর্যন্ত এগুলো খারাপ হবে না, আপনি যদি বাড়ির জন্য নিয়ে যান কুড়ি দিন পর্যন্ত ভালো থাকবে। আর এর থেকে একটু কম দামেও রয়েছে ঠিক ওই পাশে, যেটা হচ্ছে দুশো টাকা প্রতি কেজি।
जी जी जी, और इसमें चीनी का मात्रा बहुत ज़्यादा होगा।
এই জায়গাটাই হলো ধোবিঘাটের এন্ট্রি লাইন, যেখান থেকে আপনি মন্দিরে জেনারেল লাইনে যেতে পারবেন। যেতে আপনার সময় লাগবে সাত থেকে আট ঘন্টা। লাইনটা শুরু হবে আপনার ওই যে দূরে দেখতে পাচ্ছেন গেট আছে ওখান থেকে। জেনারেল লাইনে শুরু হয় ঠিক এই জায়গাটা থেকে। রাত্রিবেলা আপনি দুটোর সময় চলে আসবেন যদি জেনারেল লাইনে দর্শন করতে চান। দুটোর সময় আসলে আপনি চারটের সময় লাইন ওপেনিং হয়, চারটেতে লাইনে দাঁড়াবেন, দাঁড়িয়ে কম করে নটা বাজবে আপনার দর্শন করে বেরোতে। আর লাইনে শুরু হচ্ছে ওই জায়গাটা থেকে। এখান থেকে লাইন দিয়ে মোটামুটি যদি ভিড় কম থাকে তাহলে নটা বাজবে, না হলে আর যদি ভিআইপি টিকিটে দর্শন করতে চান তাহলে মন্দিরে চলে যাবেন। সেখানে গিয়ে দেখবেন যে এমনি নর্মাল কোনো মানুষজন ওই টিকিটগুলো বিক্রি করে, যেটা ছশো টাকা ছিল আগের দিন, আজকে বললো একজন আমাকে যে আগামী দিন তিনশো টাকায় হতে পারে। আজকে যেহেতু পূর্ণিমা ছিল তাই মন্দিরে এত ভিড়। আর ভাদ্র মাস শ্রাবণ মাসে এখানে মেলা চলে, তাই স্থানীয় লোকজনের ভিড় বড্ড বেশি থাকে। পূর্ণিমা হলে প্রতি মাসে পূর্ণিমাতেই মোটামুটি ভিড় থাকে, আর সোমবার করে। আর এখানে দর্শনের জন্য আপনি যদি ভিআইপি টিকিটে যান তখন আপনাকে আসতে হবে সকাল আটটায়। সকাল আটটার পরে ওই টিকিটগুলো ওখানে বিক্রি হয়, যারা বিক্রি করে ওদের কাছ থেকে নিয়ে আপনি লাইনে দাঁড়িয়ে এক থেকে দেড় ঘন্টার মধ্যে দর্শন করে বেরিয়ে আসতে পারবেন। এই জায়গাটি হলো ধোবিঘাটে জেনারেল লাইন শুরু হওয়ার এই যে মূল দরজা, এখান থেকে বলতে পারেন মেন রোডের ওপর থেকে দেখুন ওপরে চাঁদোয়া করা আছে। শীতকালে এটা খুলে দেওয়া হয়। আর বাঁকগুলো রাখার জন্য সাইডে সুন্দর বাঁশ দিয়ে করা আছে রেলিং মতো। তার উপরে কাঁধে যেহেতু অতক্ষণ নিয়ে ঘুরতে হবে তাই বাঁকগুলো রাখা সম্ভব না, মাঝে মধ্যে রাখার জন্য জায়গা করা আছে সাইডে সাইডে পুরোটাই।
হোটেল দেখতে দেখতে শিবগঙ্গা ঘাটের ধারে আমরা চলেই এলাম। এখানে স্নান করার জন্য এইরকম অনেক ঘাট করা আছে। কথিত আছে baidyanath dham দর্শনের আগে এই শিবগঙ্গা ঘাটে স্নান করে অত্যন্ত শুদ্ধ চিত্তে মন্দির দর্শন করলে মনোবাসনা পূর্ণ হয়।
এখন আমরা এসেছি শিবগঙ্গা ঘাটে। এখানে পরপর দেখবেন যে নেট দিয়ে এরকম ঘেরা আছে, তার ভেতরেই আপনাকে স্নান করতে হবে। চারিদিকে অনেক ঘাট করা আছে নামার জন্য, এখান থেকে স্নান করে জল নিয়ে গিয়ে বাবার মাথায় ঢালবেন। বৈদ্যনাথ ধামে দর্শনের আগে নিয়ম আছে যে শিবগঙ্গার ঘাটে স্নান করতে হবে, করে তারপর দর্শনের জন্য আপনি লাইনে দাঁড়াবেন। তো এখানে চারিদিকে দেখতে পাচ্ছেন ঘাট করা আছে, ঘাটে স্নান করবেন, করে তারপর লাইনের জন্য দাঁড়াবেন। এই সন্ধ্যাবেলায় চারিদিকে ভক্তের সংখ্যা হয়তো কিছুটা কম আছে, কিন্তু আলোগুলো জ্বলে গেছে, জলের উপরে যখন প্রতিফলিত হচ্ছে দেখতে খুবই সুন্দর লাগছে। আজকে পূর্ণিমা তাই ভিড়টা একটু ছিল, কাল সোমবার আছে কিন্তু ভিড় অতটাও হবে না, মানে আজকের তুলনায় কম। প্রতি মাসে পূর্ণিমার দিন ভিড়টা সব থেকে বেশি হয়।
অনেকক্ষণ হাঁটাহাঁটি হয়েছে, এক লিটার জল নিয়েছি, একটু গলাটা ভেজাতে হবে, গলা শুকিয়ে গেছে।
কাপ চা খেয়েই দিচ্ছি।
চায়ের টেস্ট কেমন হয়েছে?
প্রচুর মিষ্টি, একদম দুধে ভরা আর মিষ্টি, একদম বিষাক্ত মিষ্টি,
বিষাক্ত মিষ্টি।
ঠোঁট চটচট করবে।
মামাম তুমি খাবে নাকি?
না, আমি অত মিষ্টি খাই না।
বাবা খুব ভালো। চায়ের দোকানে বসে ছোট্ট চায়ের বিরতি হলো, চলুন এবার উঠে পড়ি, হোটেলের দিকে এগোই। সন্ধ্যাও হয়ে গেছে, যেতে যেতে একটু সময়ও লাগবে, দোকানপাটগুলো দেখে দেখে যাব, এগিয়ে যাই। মন্দির থেকে আমরা হোটেলের রাস্তায় ফিরে চলেছি। আর আপনারা যে গলি দিয়েই যাবেন না কেন এরকম দোকানপাটে পুরো সাজানো আছে। সেখানে পেঁড়া থেকে শুরু করে পিতলের জিনিসপত্র, পুজোর সামগ্রী, খেলনা, নানা রকম সরঞ্জামের দোকানপাট। দোকানের মেলা বললেও বলতে।
আজ এই পর্যন্ত, ফিরছি পরের দিন নতুন কোনো ভ্রমণ কাহিনী নিয়ে। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সব সময় মনের কথা শুনে চলবেন।